সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছ ভাজা বসানো আছে, মাছ ভাজাও হয়ে গেছে, আর যাই মিশিয়ে দিই। এই দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তাহলে মিশিয়ে দিই। mummum কলেজে গেছে, mummum এর কলেজ থেকে আসার সময়ও হয়ে গেছে, আমার কিচ্ছু হলো না। তো গরম করছে কি বলবো, ব্যাঙের বৃষ্টি হলো, অল্প একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে আরও গরমটা বেড়ে গেল, কষ্ট হচ্ছে। পুজো টুজো কিচ্ছু দেওয়া হয়নি এখনো। এই মাছটা রান্না করে রিওকে খাওয়াবো, তারপরে পুজো দেবো। তো চলো মাছটা আগে রান্না করে নিই, তারপরে ফেরত আসছি আবার। রান্না বান্না এতক্ষণ বাদে কমপ্লিট হলো, গরমে তো মরে যাচ্ছি। mummum এর আসার সময়ও হয়ে গেছে। আমার এখনো কোনো কাজকর্ম সেরকম করা হয়নি, শুধু রান্নাটা হয়েছে আর রান্নাঘরটা খানিকটা পরিষ্কার হয়েছে। এখনও বাসন কোসন মাজা হয়নি, এক গাদা বাসন কোসন পড়ে রয়েছে। ওই দেখো ওখানে এক গাদা বাসন কোসন পড়ে রয়েছে, আর পাচ্ছি না। আর শুধু জাস্ট রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি। আর মাছের ঝাল রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। এই দেখো রান্না করেছি হচ্ছে মুগ ডাল আর ভাত, ভাতের ভেতরে আলু ভাতে দেওয়া আছে। আর এখানে হচ্ছে বাটা মাছের ঝাল করেছি, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করেছি। একটু ঝোলঝোলি করেছি, মানে পুরো শুকনো শুকনো করিনি, কারণ ভাত দিয়ে খাবে তো mummum, হয়তো এটা দিয়েই খাবে, ডাল টাল কিছু খাবে না। আর rio বাবু ওখানে বসে আছে, রিওকে এবার ভাত খাইয়ে দেবো। দই দিয়ে rio আজকে ভাত খাবে। rio আজকে ডিম টিম দিয়ে খাবে না, রাতের বেলা ডিম টিম দিয়ে খাবে। ডিম আছে, মাংস আছে, ডিম দিয়েই দেবো। আর আগামীকাল মাংসটা দেবো। কী হয়েছে, কী হয়েছে তোমার? চলো চলো এবার তোমাকে খাইয়ে দিই। এখানটা এসো, এখানে এসো rio, এখানে এসো, ওই এখানে বসো। রিওর আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য রিওর আজকে খুব খিদে পেয়ে গেছে, rio আর পাচ্ছে না, তাই তো? আর rio বাবু, মিশো থেকে একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, সেই কুর্তিটা এসছে, কিন্তু কুর্তিটা না অতটা ভালো হয়নি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, জানি না কি করব, একদম খারাপও নয়, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই কুর্তিটা এসছে, এই যে এই কুর্তিটা পরলে খুব খারাপ লাগবে না, মোটামুটি লাগবে। একটা গোলাপি প্যান্ট দিয়ে, লেগিংস দিয়ে, একটা গোলাপি ওড়না দিয়ে পরতে হবে, খারাপ লাগবে না। আর ফেরত দেবো না, একদম কম দাম, খুব বেশি দাম নয়, দুশো সাতষট্টি টাকা নিয়েছে। একটু ছোট ছোট হয় বলে আমি একটু ট্রিপল এক্সেল অর্ডার দিয়েছি। ট্রিপল এক্সেল তো লাগে না, হয়তো একটু মাপতে হবে, কারণ ডবল এক্সেল না অনেক সময় ছোটো আসে। কী রে rio, রিওর খাওয়া হয়ে গেছে, রিওর খাওয়া হয়ে গেছে, এখন rio গুড় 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 করছে। ইয়া জল দিয়েছি, জল খাও বাবা, জল খাও, জল খাও, যাও জল খাও, খেয়ে নাও। ও আবার খাটের তলায় ঢুকে পড়বে শুতে বেড়াচ্ছে। আমার রিওর পটি পেয়েছে এবার। আর আবার মাথার চুলগুলো পেকে পেকে গেছে, মানে পাকাগুলো একদম জেগে জেগে আছে। হেনা দিতাম, এখন আর হেনা দিচ্ছি না। দূর পাকাগুলো লাল লাল হয়ে থাকে, ভাল লাগে না দেখতে, ওই জন্য এখন আর হেনা ব্যবহার করছি না। মানে পতঞ্জলির সেই মনে হয় কেশ কান্তি না কেশ কালা, কেশ কালা কি একটা গুঁড়ো ছিল, মানে ওটা ওই হেয়ার ড্রাই, হেয়ার ডাই ওটা দিচ্ছিলাম, ওটা শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে শেষ হয়ে গেছে, আনা হচ্ছে না। কিন্তু পতঞ্জলিটা খুব বেশি কালো হয়ও না, আর খুব বেশি থাকেও না, কয়েকদিন থাকে হয়তো, ওটা ন্যাচারাল বলে বেশি দিন থাকে না। তো যাই হোক ওইগুলো ব্যবহার করি। মাথার চুলগুলো পুরো সাদা সাদা পেকে পেকে গেছে, মনে হচ্ছে হাসছে, আমাকে দেখে হাসছে, মানে বোঝা যাচ্ছে না অতটা দেখে মনে। আবারে এ আবার গুঁতোচ্ছে দেখো, আরে কি রে, কি হয়েছে? ও হচ্ছে পট দিয়ে যাবে, চলে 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 আসো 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 আসো। পটি পেলেই বাবু ওই করে, আয় আয় শিগগির আয়, শিগগির আয়, আয়, ওই দেখো, আয় চলে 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 চলে। আর এই বেলফুল গাছটা দেখো কত বেলফুল হয়েছে, গাছটা অনেক বড়, মাটির থেকে এত বড় হয়ে গেছে তো, প্রচুর ফুল ফুটে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, প্রচুর ফুল আছে। আয়, ওই দেখো বাবু চলে গেল ওখানে। rio আয়, আসো আসো, rio আয়, rio চলে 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 হয়ে আছে। rio আয়, rio আ কি আরাম, কি ঠান্ডা ছাদটা, কি ঠান্ডা, ঘরে কি গরম। ওই rio, আমাকে ছাদে পাঠিয়ে নিজে বাবু নিচে বসে রয়েছে। বলবো কিচ্ছু বলার নেই, দূর আমি চলে গেলাম। কেমন বদমাইশ দেখেছো, আমাকে ছাদে পাঠিয়ে নিজে বাবু নিচে বসে রয়েছে। মানে আমাকে ধাক্কালো যে ওর নাকি পটি পড়ে যাচ্ছে, বদের হাড়। ও rio কোথায় গেলি? কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে, কোথায় গেছিস রে? ওই দেখো, ওই দেখো দুষ্টু বদমাইশ, ওই দেখো, ওই দেখো, দেখা যাচ্ছে না, দাঁড়াও, ওই দেখো খাটের তলায় এসে বসে আছে। আমাকে ছাদে পাঠিয়ে দিয়ে বাবু খাটের তলায় বসে আছে। বদমাইশ, কেমন দুষ্টু দেখেছো? আমাকে ঠেলে ছাদে পাঠালো, পাঠিয়ে নিজে খাটের তলায় বসে আছে, শুয়ে আছে। তো আমি ঘর দোরগুলো এবার ঝাড় ফাড় দিয়ে নিই।